আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় একের যে প্রথম অনুশীলনীটা রয়েছে বা এক দশমিক এক যে অনুশীলনীটা রয়েছে সেই অনুশীলনী এক পর্যন্ত। সো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ নতুন একটা পাঠ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে এক দশমিক চার বা দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয়। সো বন্ধুরা, এতদিন পর্যন্ত কিন্তু আমরা দেখেছিলাম যে কোনো একটা পূর্ণ সংখ্যা দশমিক কোনো একটা পূর্ণ সংখ্যা বর্গমূল কীভাবে নির্ণয় করতে হয় সেই বিষয়টা নিয়ে। সো আজকের এই ভিডিও থেকে আমরা দশমিক ভগ্নাংশের কীভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেটা সম্পর্কে আমরা জানবো। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যার বর্গমূল ভাগের সাহায্যে যেভাবে নির্ণয় করা হয়েছে, দশমিক ভগ্নাংশে বর্গমূলও সেই নিয়মে নির্ণয় করা হয়। দশমিক ভগ্নাংশে দুইটি অংশ থাকে। দশমিক বিন্দুর বাম দিকের অংশকে বলা হয় অখণ্ড বা পূর্ণ অংশ এবং দশমিক বিন্দুর ডান পাশের অংশকে বলা হয় দশমিক অংশ। ঠিক আছে, এবার দেখো আমরা বর্গমূল করার নিয়মটা একটু দেখি। অখণ্ড অংশে একক থেকে ক্রমান্বয়ে বাম দিকে প্রতি দুই অঙ্কের উপর দাগ দিতে হয়। দশমিক অংশে দশমিক বিন্দুর ডান পাশে অঙ্ক থেকে শুরু করে বাম ডান দিকে ক্রমান্বয়ে জোড়ায় জোড়ায় দাগ দিতে হয়। এরূপে যদি দেখা যায় সর্বশেষে মাত্র একটি অঙ্ক বাকি আছে, তবে তার উপর একটি শূন্য, তারপরে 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 একটি শূন্য বসিয়ে দুই অঙ্কের উপর একটা দাগ দিতে হবে। সাধারণ নিয়মে বর্গমূল নির্ণয়ের প্রক্রিয়ায় অখণ্ড অংশের কাজ শেষ করে দশমিক বিন্দুর পরের প্রথম দুইটি অঙ্ক নামানোর আগে বর্গমূলে দশমিক বিন্দু দিতে হয়। ঠিক আছে, সো এটা আমরা আস্তে আস্তে সামনে যখন উদাহরণগুলো দেখবো বা ম্যাথ করবো তখন এই নিয়মগুলো তোমাদের কাছে ইজি হবে, প্রথম দিকে একটু হার্ড হতেই পারে। দশমিক বিন্দুর এক জোড়া শূন্যের জন্য বর্গমূলে দশমিক বিন্দুর এক একটি শূন্য দিতে হবে। ঠিক আছে, সো এবার দেখো উদাহরণ এক যেটা রয়েছে সেটা খেয়াল করি আমরা। বলা হয়েছে এখানে একটা দশমিক ভগ্নাংশ রয়েছে ছাব্বিশ দশমিক পাঁচ দুই দুই পাঁচ, এটা বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। সো আমরা যেটা করলাম, একদম দশমিক বিন্দুর আগে যে দুইটা সংখ্যা রয়েছে সেই দুইটা সংখ্যার উপর আমরা জাস্ট দাগ টেনে দিলাম। এরপরে সংখ্যাটা চারটা সংখ্যা রয়েছে তার উপর আমরা আবার দুইটা দুইটা করে জোড়া করে দাগ টেনে দিলাম। দেওয়ার পরে এবার তোমরা যেটা করবা, প্রথমে ছাব্বিশের হিসাবটা করবা। ছাব্বিশ হিসাব করলে আমরা পাইতেছি পাঁচ, ঠিক আছে, আমরা পাইতেছি পাঁচ। তো এই ছাব্বিশের হিসাবটা করলে আমরা পাইতেছি পাঁচ। সো এবার যে দশমিকটা রয়েছে না, এই যে এখানে যে দশমিকটা রয়েছে না, এটাকে তোমরা এখানে লিখে দিবা, মানে পাঁচের পরে লিখে দিবা। লিখে দেওয়ার পরে তোমরা ধরে নিবা তোমরা এই যে দশমিকটা যেখান থেকে তুলে নিয়ে ওইখানে বসিয়েছো, ধরে নাও এখানে আর কোনো দশমিক নাই। এবার তোমরা এই চার চারটা সংখ্যা যেটা রয়েছে বা চারটা অঙ্ক যেগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমরা কাজ করবা, তাহলে কিন্তু তোমরা নির্ণয় বর্গমূলটা পেয়ে যাবা। ঠিক আছে, সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো সেম প্রসেস অনুসরণ করলে উদাহরণ দুইটাও তোমরা করতে পারবা। এখানে জাস্ট যেটা করা হয়েছে শূন্য দশমিক, এখানে দশমিকের আগে কোনো পূর্ণ সংখ্যা নাই, তাতে কোনো সমস্যা নাই। দশমিকের আগে যে সংখ্যাটা আছে ওটার উপরে একটা একটা টান দিয়ে দিবা বা একটা জোড়া হিসেবে কল্পনা করে নিতে পারো, এবং এরপরে যে ছয়টা সংখ্যা রয়েছে সেগুলোকে আমরা আবার তিনটা জোড়া হিসেবে কল্পনা করে নিয়েছি। সো এরপর এই দশমিকটাকে যেটা করবা, এই শূন্য শূন্যকে আবার তোমরা এখানে শূন্য বসিয়ে দিবা। ঠিক আছে, শূন্যকে তোমরা শূন্য বসিয়ে দিবা এবং এরপর দশমিকটা এখানে নিয়ে আসবা। এরপর এই যে এই যে ছয়টা সংখ্যা রয়েছে শূন্য শূন্য দুই নয় এক ছয়, এই তিনটা সংখ্যাকে তোমরা যেটা করবা বা তিনটা জোড়াকে তোমরা যেটা করবা সাধারণ বা বর্গমূলের নিয়মে বর্গমূল করে দিবা, তাহলে উত্তরটা কত পাবা? নির্ণয় বর্গমূল হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ সাত, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এরপরে যদি আমরা খেয়াল করি বলা হয়েছে বর্গমূলের আসন্ন মান নির্ণয়। তিন দশমিক তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হলে দশমিক বিন্দুর পর কমপক্ষে ছয়টি অঙ্ক নিতে হয়। দরকার হলে ডান দিকে শেষ অঙ্কের পর প্রয়োজন মতো শূন্য বসাতে হবে, এতে সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। সো উদাহরণ তিনটা যদি খেয়াল করো বলা হয়েছে নয় দশমিক নয় দশমিক দুই পাঁচ তিন এর বর্গমূল তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। সো এখান থেকে তোমরা যেটা করবা, জাস্ট ফার্স্ট অফ অল তোমরা যদি আগের অঙ্কটা বুঝে থাকো, যে এই অঙ্কগুলো তোমরা যদি বুঝে থাকো দশমিক বিন্দু কীভাবে আমরা বর্গমূল নির্ণয় করতে পারি, তাহলে এগুলো তোমরা করতে পারবা। এখানে তোমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই যে এখানে তোমরা ছয়টা অঙ্ক নিবা, ঠিক আছে। বা দাঁড়াও একটু টাইম নিচ্ছি আমি। আচ্ছা দেখো এই যে এখানে একটু দেখো তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে দশমিক বিন্দুর পর কমপক্ষে কমপক্ষে ছয়টি অঙ্ক নিতে হবে। বাট এখানে দেখো এখানে কিন্তু তার আছে কয়টা, তার কিন্তু আসছিল তিনটা, তাই না? সো তিনটা যেহেতু আছে, এরপরে আমি আরও তিনটা শূন্য লাগিয়ে নিলে বেশি বেটার হতো, তারা এখানে বেশি লাগাইছে। তোমরা এখানে চিন্তা ভাবনা করবা যে এখানে তোমরা ছয় ঘর ছয় তিনটা জোড়া বা ছয়টা অঙ্ক নিবা দশমিক বিন্দুর পর, তারপর তোমরা জাস্ট হিসাব নিকাশ করে দিলেই তোমরা উত্তরটা পেয়ে যাবা, ঠিক আছে। আর যদি তোমাদের ছয়টা অঙ্ক নিতে কোনো কষ্ট হয় তাহলে অবশ্যই জয়টা সংখ্যায় থাকবে, এরপরে তোমরা শূন্য বসিয়ে ছয়টা যেই অভাবটা রয়েছে অভাবটা তোমরা পূর্ণ পূর্ণ করে দিবা, ঠিক আছে। তাহলে এই নিয়মে অনুসরণ করলে তোমরা এই অঙ্কটা তোমরা নিজেরাই করতে পারবা, ঠিক আছে। এরপর দ্রষ্টব্য দেখো কি বলা হয়েছে, উপরে বর্গমূলে দশমিক বিন্দুর পর চতুর্থ অঙ্কটি আট হওয়ায় তৃতীয় অঙ্কটির সাথে এক যোগ করে নির্ণয় বর্গমূলের মান হচ্ছে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন আসন্ন মান হচ্ছে তিন দশমিক শূন্য চার দুই, ঠিক আছে। সো এখানে যে জিনিসটা বলা হয়েছে একটু খেয়াল করো, বলা হয়েছে যে এখানে যেহেতু আমাদের তিন ঘর পর্যন্ত বলা হয়েছিল দশমিক বিন্দুর পর, সো দশমিক বিন্দুর পর এখানে দেখো আমরা পাই পেলাম কত, আমরা কিন্তু পাইছি কিন্তু চার ঘর পর্যন্ত দশমিক বিন্দুর পর, কিন্তু আমরা যদি তিন ঘর বসাতে হবে বা তিন দশমিক শূন্য চার এক এই পর্যন্ত নিতে পারবো, বাট বাকি আট কিন্তু আমাদের বাদ যাওয়ার কথা, তাই না? কিন্তু এখানে একটা নিয়ম হচ্ছে কি জানো, তুমি যেই সংখ্যাটা বাদ দিবা সেই সংখ্যাটা যদি পাঁচ পাঁচ বা পাঁচ থেকে বড় হয় তাহলে তারপরের সংখ্যা হিসেব করে আমরা এর আগের সংখ্যা যে পর্যন্ত বাদ দিব সেখানে এর পরবর্তী সংখ্যা বসবে, বা দুই বসবে, এই যে এখানে এক আছে না এখানে দুই বসিয়ে দিবা, জাস্ট এক যোগ করে দিবা, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এরপরে যেখানে যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো একটু খেয়াল করো। বলা হয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হলে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। আবার বর্গমূল যত দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে এর পরের এর পরের অঙ্ক অঙ্কটি শূন্য এক দুই তিন বা চার হলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ হবে না, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর বলা হয়েছে বর্গমূলে যত দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে এর পরের অঙ্কটি পাঁচ ছয় সাত আট বা নয় হলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ করতে হয়, যে যেটা আমি বললাম এটাই হচ্ছে পুরো কথা। সো এরপর যে কাজটা রয়েছে কাজটা একটু আমরা দেখবো, চলো কাজটা কি বলা হয়েছে একটু খেয়াল করো।
কাজটার মধ্যে বলা হয়েছে পঞ্চাশ দশমিক ছয় নয় চার চার এর বর্গমূল নির্ণয় করো। সো এটা আসলে তোমরা করতে পারবা, আমি জাস্ট এখান থেকে উত্তরগুলো একটু দেখিয়ে দিই। এটার উত্তরটা হবে সাত দশমিক এক দুই এবং সাত দশমিক এক দুই এর বর্গমূল নির্ণয় করতে গেলে তোমাদের উত্তর আসবে হচ্ছে দুই দশমিক ছয় সাত। আবার শেষে কিন্তু অবশ্যই প্রায় লিখে দিতে হবে, কারণ এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য হয় না এবং এটা কিন্তু একদম আনলিমিটেড চলতেই যাবে চলতেই যাবে, কখনোই শেষ হবে না। সে কারণে অবশ্যই তোমাকে প্রায় লিখে দিতে হবে, কারণ তুমি বেশি পাকনামি করে শর্ট করে দিয়েছো, এখানে তোমাকে অবশ্যই প্রায় কথাটা লিখে দিতে হবে। সো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা। আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।